শুধু সব সময় whitening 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 soap, whitening cream এগুলো সারাদিন রিকোয়েস্ট করতে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে হোয়াইটনিং এর এমন দারুণ একটা ক্রিম দেখাবো, যেই ক্রিমটা আপনারা দেখলে না কিনে কিন্তু থাকতেই পারবেন না। এটা স্কিনের জন্য অনেক অনেক জেন্টেল এবং এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব দ্রুত আপনাদের স্কিন কালার টোন কিন্তু স্কিন টোন আপ হবে এবং হচ্ছে আপনাদের স্কিনের যে ব্রাইটনেসটা সেটা কিন্তু অনেকই বেড়ে যাবে এবং স্কিনটা হবে বেবি সফট। তো আজকে আমি আপনাদেরকে কুইন হোয়াইট পারফেক্ট ক্রিম যেটা আছে সেটা দেখাবো। এটা কিন্তু টেন এক্স জিনসিং এবং হাইলোরনিক অ্যাসিড দেওয়া আছে, যেটা কিন্তু আপনাদের স্কিনের জন্য অনেক অনেক উপকারী। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রায় সময় যেহেতু আমার কাছে হোয়াইটনিং বিভিন্ন সোপ, হোয়াইটনিং ক্রিম এবং হোয়াইটনিং সিরামের ডিমান্ড করেন, তাই কিন্তু আমি আপনাদের জন্য আজকে দারুণ এই দারুণ এই ক্রিমটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মূলত ফেস ক্রিম। তো আমি আপনাদেরকে বলবো হোয়াইটনিং এর যত ধরনের ক্রিম হয় সেই ক্রিমগুলা কিন্তু রাতের বেলা ব্যবহার করলে সবচেয়ে ভালো মানে রেজাল্ট পাওয়া যায়। ধরেন আপনার রাত্রেবেলা ভালো মানের একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে একটু ভালো করে ক্লিন করে নিলেন, এরপরে আপনি মুখে আপনারা ভালো করে টাওয়াল দিয়ে মুছে স্কিনটাকে ড্রাই করে দেন আপনি এই ক্রিমটা যদি ব্যবহার করেন, খুব অল্প পরিমাণে লাগে, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি যদি প্রতিদিন রাতে একবার করে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা ছয় মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর ছয় মাস যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার স্কিন যে ব্রাইট হয়েছে সেটা কিন্তু আপনারা কিন্তু নিজেরাই দেখতে পারবেন। আপনাদের স্কিনটা যে হোয়াইটিং হচ্ছে এবং আপনাদের স্কিনটা যে ফ্ললেস হচ্ছে সেটা কিন্তু আপনারা টের পাবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই যে ক্রিমটা, এই ক্রিমটা কোথাকার সেটা কিন্তু অনেকেই জানার চেষ্টা করবেন। তো আমি আপনাদের জন্য আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, এটা কিন্তু থাইল্যান্ডের একটা এটা কিন্তু থাইল্যান্ডের একটা ক্রিম। আর এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন white perfect queen, white perfect cream. তো আপনারা কিন্তু এই ক্রিমের কি কি ইনগ্রিডিয়েন্টস এগুলো কিন্তু সবকিছু লেখাই আছে এবং এটা কিন্তু কত গ্রাম এবং ডিটেলিং সবকিছু দেওয়া আছে। এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আপনারা বুঝতেই পাচ্ছেন এটা কিন্তু বাংলায় লেখা না ইংলিশে লেখা, এটা কিন্তু আঠারোশো টাকা হচ্ছে প্রাইস। এটা তেইশ সালে বানানো হয়েছে, এটা পঁচিশ সালে কিন্তু এটার মেয়াদ শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এতক্ষণ ধরে শুধু প্যাকেজিংই দেখাচ্ছি, প্যাকেজিং দেখাইলে কি মন ভরবে বলেন? ক্রিমটা তো দেখাইতে হবে। তো আমি ক্রিমটা প্যাকেটটা থেকে আগেই বের করে নিছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কুইন হোয়াইট পারফেক্ট ক্রিম। এখানে কিন্তু লেখা আছে ginseng extract and may herbs are absorbed in the into the skin, the skin is soft and moisturized naturally. Okay, তো কুইন কিন্তু উপরে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে বাসার যে রানী যারা আছে, যেমন আমার বাসার রানী আমি, তাহলে আমি এই কুইন ক্রিমটা দিয়ে একদম হোয়াইটনিং হয়ে যাব। তো আপনারা যারা চাচ্ছেন স্কিনটাকে একটু প্যাম্পার করবেন তারা কিন্তু এই ক্রিমটা নিয়ে নিতে পারেন। শুধু হোয়াইটনিং হওয়ার জন্য না, স্কিনের কিন্তু আরও অনেক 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 কিন্তু উপকরণের প্রয়োজন থাকে, যেটা কিন্তু আমরা জানি না। তো সেগুলো সবই কিন্তু এই ক্রিমটার মধ্যে বিদ্যমান আছে। যেমন আমাদের স্কিন কিন্তু যখন আমাদের আস্তে আস্তে বয়স বাড়তে থাকে বা টিনেজ বয়সে কিন্তু আমাদের স্কিনে কিন্তু পিম্পল হয়, তারপর হচ্ছে পোর্সের প্রবলেম থাকে। তো পোর্সের প্রবলেমের জন্য, ব্রাইটনিংয়ের জন্য, তারপর হচ্ছে স্কিনটাকে মানে যে ড্রাই ভাবটা দূর করার জন্য আপনারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা খুবই খুবই ভালো। এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড গ্রাম, হান্ড্রেড গ্রামের এই ক্রিমটার দাম কিন্তু আঠারোশো টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, এটার দাম হচ্ছে আঠারোশো টাকা। এতক্ষণ যার গুণগান করলাম, এখন যদি তার চেহারাটা না দেখে তাহলে হয়? দেখেন, এটা হচ্ছে ক্রিমটা, এটা হচ্ছে ক্রিমটা, এটার স্মেলটা এত দারুণ, আমি আপনাদেরকে কি বলবো। আমি একটু দেখাচ্ছি হাতের উপর এটা একটু লাগিয়ে। তো আমি আপনাদেরকে আবারও বলছি, এটা কিন্তু রাতে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু সবচেয়ে বেস্ট ইউজ হবে। আপনারা এটার সবচেয়ে ভালো মানে রেজাল্ট আপনারা পাবেন। আপনারা রাত্রেবেলা মুখটা ভালো মতো যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনারা সুন্দর করে ধুয়ে অবশ্যই চেষ্টা করবেন, ভালো মানের একটা ক্রিম ব্যবহার করতেছেন অবশ্যই চেষ্টা করবেন। আমি বেশি নিয়ে ফেলছি, আরো কম নেওয়া দরকার ছিল। তো যাই হোক, এটা যদি আপনার রাত্রে দিয়ে ঘুমান তাহলে কিন্তু দেখবেন যে এটা কিন্তু স্কিন অনেকক্ষণ থাকার সময় পাবে এবং স্কিনে ভালো মতো কাজ করার একটা সময় সুযোগ পাবে। তো দেখেন, এটা হচ্ছে আমার ক্রিম লাগিয়েছি আমি যে হাতটা সেই হাতটা, এটা হচ্ছে ক্রিম লাগাইনি সেই হাতটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ডাল লাগতেছে আর এটা কিন্তু একদম গ্লো করতেছে, একদমই গ্লো করতেছে। তো অনেকক্ষণ মাসাজ করবেন তাহলে খুব সুন্দর অ্যাবজর্ব হয়ে যাবে। তো যাই হোক, কুইনের এই যে সুন্দর ক্রিমটা, কুইন হোয়াইট পারফেক্ট ক্রিমটা যদি আপনাদের কিনতে ইচ্ছা করে আঠারোশো টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন আর কে গ্যালারি থেকে। তো আমি আপনাদেরকে একটু বলে দিই, অনেকে বলবেন আপু এত দামি ক্রিম। তো আমি আপনাদেরকে বলি, অনেকে আছেন ছাতা নাতা লাগায় মুখের বারোটা বাজায় ফেলেন স্কিন সাদা করার জন্য, একদিনে সাদা হওয়ার জন্য, দুই দিনে সাদা হওয়ার জন্য। স্কিনের মধ্যে আল্লাহ দুনিয়া যত আজে বাজে জিনিস আছে, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা পাকিস্তানি ক্রিম, এগুলো লাগায় মুখের বারোটা বাজান। ওগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পারদ থাকে, যার কারণে কিন্তু স্কিন পুড়ে যায়। কিন্তু এই যে ক্রিমটা, এটা খুবই ন্যাচারাল, খুবই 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 ভালো একটা ক্রিম। যারা জানেন থাইল্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে, কোরিয়ান প্রোডাক্ট সম্পর্কে, তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলবো, এক দুই দিনে কখনো ফর্সা হওয়া যায় না। আপনাদের স্কিনটা ডাল হয় যেরকম একটা লং টার্ম প্রসেসে অনেকদিন সময় লাগে স্কিনটা ডাল হইতে, ঠিক স্কিনটাকে গ্লো করাইতে হইলেও স্কিনটাকে প্যাম্পার করা লাগবে। ভালো মানের ফেস ওয়াশ ইউজ করতে হবে, একটা হোয়াইটনিং ক্রিম ব্যবহার করতে হবে, বাইরে বের হওয়ার সময় সান প্রোটেকশন ক্রিম ব্যবহার করতে হবে। আপনাদের এই জিনিসগুলো যদি আপনি একটু খেয়াল রাখতে পারেন, সপ্তাহে অন্তত একদিন স্ক্রাব ব্যবহার করতে পারেন, ভালো মানের একটা সিরাম ডেতে ব্যবহার করতে পারেন। এই জিনিসগুলো যদি একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের স্কিনটা হেলদি থাকবে, স্কিনটা ভালো থাকবে। ফর্সা হওয়ার চাইতে স্কিনটাকে গ্লোয়িং করা, স্কিনটা নার্সিং করা এবং স্কিনটাকে হচ্ছে ডেভেলপ করাটা বেশি জরুরি, যেটা অনেকেই জানেন না। শুধু দেয়ালের মতো সাদা হলেই হবে না, স্কিনটাকে সুন্দর এবং স্কিনটার চাকচিক্যটা বজায় রাখতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আশা করি আপনাদের এই ক্রিমটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আর কে গ্যালারি থেকে এই ক্রিমটা অর্ডার করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, ক্রিমটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। তো ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করবেন। আমি সবসময় চেষ্টা করি আমি নিজে যেটা ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এটা নিজে ব্যবহার করার জন্য আনছি, তাই আমি হাবিজাবি কিছু কিনি নাই। আমি ভালো জিনিসটা, সবচেয়ে বেস্ট জিনিসটা এনেছি নিজের জন্য, তাই আমি চাই আপনারাও ব্যবহার করেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।